এর দ্বিতীয় বসন্তকাল হলো জিলহজের প্রথম দশ তারিখের। এই দিনগুলো এবং এই রাতগুলো খুবই ফজিলতময়, বরকতময়। এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে এই দিনগুলোর যে কি পাওয়ার, কি শক্তি, কি ফজিলত, কি আমল রয়েছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই একটু একটু করে জানা প্রয়োজন। সূরা ফজর আমরা নাম শুনেছি, সূরা ফজর। এই ফজরের এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর আয়াতে কিন্তু এই দশটা দিনের কসম খেয়েছেন, ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশর, অর্থাৎ দশ রাত্রির কসম খেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কি ফজিলত থাকলে এই দশ রাত্রির শপথ খেতে পারেন? আপনি কি জানেন? জানেন আপনি যে চারটা মাস হচ্ছে হারাম মাসের মাঝে জিলহজ মাস হচ্ছে একটি, আর এই জিলহজ মাসের দশটা দিন হচ্ছে, দশটা রাত হচ্ছে সবচেয়ে সেরা রাত, পৃথিবীর বুকে সবচেয়ে সেরা রাত বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিন অথবা রাত হলো এই জিলহজের দশটা দিন। তারগীব ও তারহিব নামক কিতাবে এসেছে এক হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিস শরীফে। আরেকটা হাদিস শরীফে আমরা পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাহাবীদেরকে, তোমরা কি জানো জিহাদের চেয়েও আরেকটা কাজ সবচেয়ে বেশি উন্নততর, এটা কি জানো? এটা কি? তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, জিহাদের চেয়ে প্রিয়তর হচ্ছে এই জিলহজ মাসে দশ দিনের আমল করা এবং এই দশ দিনের নেক আমল করা। বুখারী শরীফের নয় হাজার নয়শো উনসত্তর নয়শত উনসত্তর নম্বর হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই দশ দিনে আপনি এই দশ দিন এবং রাতে কি কি আমল করবেন, এই বিষয়টা কিন্তু আমাদের জানাটা খুব জরুরি। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এক এক করে জেনে নেই। প্রথম দশ দিনে আপনি যে আমলটা করবেন এটা হলো আপনি জিকির করবেন। এখন কথা হলো জিকির কি কি করবেন, বিশেষ করে হাঁটতে, চলতে, বসতে তো আপনি করবেনই, বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, আল্লাহ আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের জিকির করবেন। এভাবে কিন্তু আপনি জিকির করতে পারেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইগুলোর জিকির করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আর আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এছাড়াও আপনি নেক আমল করতে পারেন। হাদিস শরীফে কিন্তু নেক আমলের কথা বলেছেন যে তোমরা প্রতিযোগিতা করো এই দশটা দিনে, রমজানের পরে তোমরা সবচেয়ে বেশি প্রতিযোগিতা করবে এই জিলহজ মাসের দশ, এই দশটা দিনে। তো তারা নেক আমল করবেন কীভাবে? বেশি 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 করে কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে নামাজ আদায় করা, বেশি বেশি করে রোজা রাখা, এই ইত্যাদি কিন্তু এই বিষয়টা কিন্তু এসেছে। জিলহজ মাসের প্রত্যেকটা দিন রোজা রাখা কেউ কেউ বলেছেন, কোনো কোনো হাদিস শরীফ আমরা পেয়েছি এক হাজার দিনের মতো রোজা রাখা সমান, আবার কেউ কেউ বলেছেন যে না, এক মাস রোজা রাখা সমান। তো আপনি রোজা রাখতে পারেন, অনেক সওয়াব, অনেক ফজিলত। এরপরে আপনি পাপ কাজ আপনাকে পরিহার করে দিতে হবে। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কাজগুলোকে কিন্তু নিষেধ করে দিয়েছেন এবং পাপাচার ইত্যাদি, কি রক্তপাত, খুন, যুদ্ধ বিগ্রহ এগুলো কিন্তু হারাম করে দিয়েছেন। যাদের সামর্থ্য আছে তারা কিন্তু হজ করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদেরকে বলেছেন এই মাসে হজ আদায় করার কথা কিন্তু আমরা এসেছে। আর যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে তারা যেন কুরবানি করে নেন। আর যাদের সামর্থ্য আছে কিন্তু কুরবানি করলো না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা যেন আমার ঈদগাহের কাছাকাছিও যেন না আসে, নাউযুবিল্লাহি মিন জালিক। এরপরে আরেকটা আমল আছে, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে যারা কুরবানি করবে তারা যেন হাতের নখ, চুল, মোচ বা ইত্যাদি কিছু চুল টুল যেন না কাটে। এটা কিন্তু মুসলিম শরীফের পাঁচ হাজার পনেরো নম্বর হাদিস শরীফে কিন্তু এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাকবীর পড়া, তাহমিদ পড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো একটু বেশি বেশি করে পাঠ করা, এই বিষয়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর নয় জিলহজ থেকে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর আসর পর্যন্ত বাদ আসর, নয় জিলহজ বাদ ফজর থেকে তেরোই জিলহজ বাদ আসর পর্যন্ত আপনি পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো তাশরিক। আপনি এগুলো পড়বেন, এটা পড়াটা ওয়াজিব অবশ্যই অবশ্যই প্রত্যেক নারী এবং পুরুষের কিন্তু এই তাকবীরটা কিন্তু পড়া অবশ্যই উচিত, অবশ্যই উচিত। তাই নয় জিলহজ বাদ ফজর থেকে তেরোই জিলহজ বাদ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে কিন্তু আপনি পড়বেন। এরপরে আমরা নয় দিন, নয় দিনই সিয়াম পালন করার কিন্তু আমরা হাদিস শরীফে এসেছে। নয় দিনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, আপনিও সিয়াম পালন করবেন, রোজা পালন করবেন। এর ফজিলত নিয়ে আমি বলেছি ইনশাআল্লাহ। এরপর আরাফার দিন রোজা রাখা, এই সবচেয়ে শ্রেষ্ঠ একটা রোজা, আমরা বলতে পারি অন্যতম শ্রেষ্ঠ একটা রোজা আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিনে রোজা রাখলে কি হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের গুনাহ মাফ করে দেন এবং পরের এক বছরের গুনাহ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিস শরীফে কিন্তু এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনাকে ঈদের দিনে সুন্নাহগুলো আলো আমল করা, ঈদের দিনে যে সুন্নাহগুলো আছে, আতর লাগানো, এরপরে একটু বা ভালোভাবে নিজেকে সাজিয়ে গুজে মানুষকে দান সৎকার করে এবং বিভিন্ন রকমের যে সুন্নাহগুলো আছে না, এই সুন্নাহগুলো কিন্তু পালন করা উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।